আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি police line school and college কুষ্টিয়ার বার্ষিক পরীক্ষা 2024, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তো এই প্রশ্নটি আমরা এখন একটু দেখে নিব। তো প্রথমে আমরা নৈর্ব্যক্তিক অংশ দেখব। তোমরা নৈর্ব্যক্তিক অংশগুলো দেখতে পাচ্ছ, এখানে 15টি নৈর্ব্যক্তিক আছে, নৈর্ব্যক্তিকগুলো দেখে নাও। তারপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে এক কথায় উত্তর দাও। এখানে 10টি প্রশ্ন আছে, 10টি প্রশ্নের জন্য 10 নম্বর, প্রশ্নগুলো দেখে নাও। 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 10টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে যদিও এরা 8টি প্রশ্ন দিয়ে ফেলছে, কিন্তু এখানে প্রশ্ন হবে 10টি, 10টি প্রশ্নে 20 মার্ক হবে, টাইপিং মিস্টেক হবে। তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে যে কোনো 3টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এখানে প্রশ্ন আছে 5টি, প্রশ্নগুলো দেখে নাও। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তো প্রশ্নগুলো দেখে নাও।